হোক উল্লাস, হোক বাংলামি। এক্সাইটমেন্ট।
ফুটবলের খেলাটাকে আরও একটু আর একটু বাড়ায় দিবে উন্মাদনাটা, এবং আমাদের যে পাগলামি, আমাদের যে ফুটবল নিয়ে উন্মাদনা যেটা আছে, এটাকে আরও অনেক বেশি সৌন্দর্য সুন্দর বাড়ায় দিবে। এরকম একটা ক্যাম্পেইন আমরা করছি, আর আমরা আশা করছি ক্যাম্পেইনটা দেখায়।
বাংলাদেশিদের যে ক্রেজিনেস, যেই এক ধরনের ফুটবলের প্রতি ভালোবাসা এবং সেটার জন্য আমরা কি কি করতে পারি, এই প্রজেক্টের মাধ্যমে, এই থ্রু ক্যাম্পেইনের মাধ্যমে আসলে ইন্ট্রোডিউস করছে। সো এই বাংলামি ওয়ার্ডটাই ছিল আমার জন্য সবচাইতে হুক পয়েন্ট।
এগিয়ে চিরচেনা বাক্স ছাড়িয়ে হাতে হাতে খেলা দেব ছড়িয়ে।
এই প্রজেক্টের প্রথম ব্রিফ পাওয়ার পরে আমার প্রথম যেটা ফিল হয়েছে সেটা হচ্ছে full of energy and fun. আরেকটা যেটা আমাকে ইন্সপায়ার করেছে যেটা হচ্ছে আমাদের লোকেশনগুলো।
হার জিত টেম্পোরারি, সাপোর্ট এক্সট্রাঅর্ডিনারি, মাঠে থাকি নাই থাকি কিছু যায় আসে কি? উল্লাস হোক বাংলামি সেরা ফ্যানদের নাই থামাথামি। উল্লাস হোক বাংলামি সেরা ফ্যানদের নাই থামাথামি।
Back up.